Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ এই নতুন আইল্যান্ডগুলোর মধ্যে আসলে কাজ কেমন, কাজ কি অনেক কষ্ট নাকি, এই বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমি আসছি নতুন একটা আইল্যান্ডের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এখানে কোম্পানি আসছে, হেভি ফোর্স কোম্পানি। তো এখানে অনেক লোক আছে, বাংলাদেশি ইন্ডিয়ান লোক আছে, এরা কাজ করতেছে। তো বন্ধুরা, এই দিনের বেলা আর কি অনেক রোদ, এখানে তো আর ওই গাছ টাছ নাই যে একটু ছায়ার ব্যবস্থা থাকবে, এরকম কোনো কিছু নাই। আর এদের যে থাকার রুমগুলা, এগুলা কিন্তু সব এসি করা রুম, কন্টেনার আছে, সব এসি করা রুম। আর সারাদিন যে কাজ করে, এটা রোদের মধ্যেই কাজ করা লাগে। আর খাওয়া থাকা সব এইখানেই, তারা খাওয়া থাকা সব কিছু এখানেই করে আর কি, সব কিছুর ব্যবস্থা এখানে আছে। তো এটা হলো সিস্টেম এনাদের, থাকে এখানেই আর কি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন, এখানে সব ব্যবস্থা আছে আর কি, পানি পানি খাবার দাবারের সব ব্যবস্থা এখানে আছে। এই জেনারেটর আছে, এই জেনারেটর চলে আর কি, চব্বিশ ঘন্টায় জেনারেটর চলে, চব্বিশ ঘন্টায় জেনারেটর চলে, এই সিস্টেম। এটা মূলত বন্ধুরা রিসোর্ট হবে আর কি, সেজন্য এই পাথর নিয়ে আসছে এই রিসোর্ট বানানোর জন্য। এই রিসোর্টগুলো দিয়ে চারপাশে বেড়িবাঁধ দেবে, তারপরে রিসোর্ট তৈরি করবে, গাছ লাগাবে আর কি। পরবর্তীতে অনেক জমজমাট করবে আর কি। তো শুরুতে যে কাজটা আর কি। বন্ধুরা ভালো থাকবেন, আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।